সম্মানিত দর্শক বন্ধুরা, ৮ থেকে ১০ বছরের বাচ্চার এই সুন্দর ডিজাইনের জামাটি এখন আমি আপনাদের সামনে কাটিং করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য কিভাবে এই জামাটি আমি কাটিং করছি। তো জামাটি কাটিং করার জন্য এখানে হচ্ছে ১ গজ ১৪ গিরা পরিমাণ কাপড় নিয়েছি। তো আমি মাপ দিয়ে দেখাইতেছি, এটা হচ্ছে হাফ গজের আর ১ গজ ১৪ গিরা কাপড় আছে এখানে। তো কাপড়টাকে এক সাইড দিয়ে হচ্ছে এরকমভাবে ডাবল করে বাস করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে প্রথমে একটা ডাবল বাস দিয়েছি, এরপর হচ্ছে এক সাইড দিয়ে আরেকটা ডাবল বাস করে নিচ্ছি। এখানে দুইটা পার্ট একসাথে কাটিং করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা এরকমভাবে সুন্দর করে কাপড়টাকে বাস করে নেবেন, মানে বডির মাপ অনুযায়ী। তো দর্শক বন্ধুরা, এরপর হচ্ছে নিচের মার্জিন করে নিচ্ছি আমি। ফার্স্ট অফ অল হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে বাড়তি রেখে হচ্ছে দুইটা মার্জিন করে নিলাম। এরপরে এখান থেকে হচ্ছে জামার লম্বার মাপটি নিতে হবে। তো আপনারা হচ্ছে জামার লম্বার মাপটি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আমি এখান থেকে হচ্ছে জামার লম্বা মাপটি নিয়ে নিলাম। এবার হচ্ছে মাপটাকে লম্বা করে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এরপর হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণ একটু রাউন্ড করে, মানে একটু ঢালু করে হচ্ছে একটা মার্জিন দিয়ে দিবেন। এরপর এখানে বডির আরমোল নামাইতে হবে। তো বডির আরমোলটা হচ্ছে ৫.৫ ইঞ্চি নামাইতেছি। এটা হচ্ছে ৩৪ ইঞ্চি বডির জন্য ৫.৫ ইঞ্চি নামাইলাম। এরপরে উপর থেকে এখানে হচ্ছে ১৫ ইঞ্চি নিচে হচ্ছে সাইডের যেখান থেকে ফাড়াটা হবে, এখানে ১৫ ইঞ্চি নিচে মার্জিন করে নিচ্ছি আমি। তো আপনারা হচ্ছে এরকম ৮ থেকে ১০ বছরের বাচ্চার জন্য এরকম জামা তৈরি করলে সেম মাপে আপনারা তৈরি করতে পারবেন। এখানে মাঝখানে একটা মার্জিন দিয়ে দিবেন। এরপর হচ্ছে শোল্ডারের মাপ, শোল্ডার হচ্ছে ৬ ইঞ্চি, এখানে ৬ ইঞ্চি দিলাম। এখানে বডির মাপ হচ্ছে ৩৪, ৩৪-এ ৪ ভাগের ১ ভাগ হচ্ছে ৮.৫ ইঞ্চি। তো আমি এখানে ৮.৫ ইঞ্চি দিলাম। প্যাডের মাপ হচ্ছে ৩০, এখানে হচ্ছে ৭.৫ ইঞ্চি দিতে হবে, ৪ ভাগের ১ ভাগ ৭.৫ ইঞ্চি। আর এখানে হচ্ছে দিতে হবে হচ্ছে ৮.৫ ইঞ্চি, ৩৪ থাকবে এখানেও, ঠিক আছে। তো ভিউয়ার্স, এভাবে মাপগুলো দিয়ে নেবেন আপনারা। কোথাও বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। এরপরে হচ্ছে আপনারা শেপ কাট দিয়ে হচ্ছে এরকমভাবে রাউন্ড শেপ দিয়ে নেবেন। তো দর্শক বন্ধুরা, আমি যেভাবে হচ্ছে শেপ কাট দিয়ে মার্জিনগুলো করে নিচ্ছি, এরকমভাবে আপনারাও করে নেবেন। তো দর্শক বন্ধুরা, এই মার্জিনটি হওয়ার পরে আমাদেরকে এখানে এই যে শোল্ডারের যে মাপটা দিয়েছিলাম সেটাও এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর এভাবে মার্জিন করার পরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদেরকে ১ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য রাখতে হবে। তো এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে দেখাচ্ছি। এখানে এটা যেহেতু নিচে হচ্ছে পাইপিং হবে রাউন্ড করে, এটা নিচে আমরা কোনো কাপড় বাড়তি রাখবো না, ঠিক আছে। এখান থেকে হচ্ছে রাউন্ড হবে, একদম গোল রাউন্ড করে হচ্ছে কাটিং করতে হবে। তো তার আগে হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে চক দিয়ে হচ্ছে মার্জিন করে নিলাম, ঠিক আছে। তো এরকমভাবে মার্জিন করে নেবেন।
তো এখান থেকে হচ্ছে হাফ এনে একটা মার্জিন দিবেন, আর এখান থেকে হচ্ছে 0.75 ইঞ্চিতে একটা মার্জিন দিয়ে দিবেন। এরপর হচ্ছে এভাবে হচ্ছে রাউন্ডটা উঠিয়ে নেবেন। এটা যারা নতুন আছেন তাদের জন্য দেখিয়ে দিলাম, এভাবে আপনারা এই রাউন্ডটা করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এবার হচ্ছে এটা গলা কাটিং করতে হবে। এটা গলার চওড়াটা দিতে হবে এখানে 2 ইঞ্চি 2 সুতা, আর লম্বাই দিতে হবে হচ্ছে 3.75 ইঞ্চি, ঠিক আছে? মানে 4 ইঞ্চিতে 2 সুতা কম। যারা নতুন আছেন যদি এরকমভাবে না বোঝেন তো এভাবে হচ্ছে গোল করে নিতে হবে। তো সম্মানিত দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমি দেখতে পাচ্ছেন সুন্দর করে এরকমভাবে কাটিং করে নিব, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে এই যে মার্জিনটার উপর দিয়ে কাটিং করতেছি, এখানে কোনো বাড়তি কাপড় রাখা যাবে না, ঠিক আছে? আর এই যে মানে হিপের যে মাপটা আছে এই পর্যন্ত থেকে উপরে একটু বাড়তি রাখতে হবে। এখান থেকে হচ্ছে গলা পর্যন্ত সোজা কাটবেন, হালকা একটু ডালও দিয়ে দিবেন শোল্ডার টুরি। এরপর হচ্ছে এই যে রাউন্ডের যে মার্জিনটা দিলাম এটার উপর দিয়ে আপনারা কাটিং করে নেবেন। বুঝতে কোথাও প্রবলেম হইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকটা কমেন্টের সব মানে রিপ্লাই দিয়ে থাকি। তো এবার হচ্ছে এইখান দিয়ে এই বরাবর হচ্ছে নামিয়ে দিতে হবে, ঠিক আছে? উপরে কিন্তু বডির মাপ এবং পেটের মাপ আর কোমরের মাপটা কিন্তু অল্প একটু বাড়তি কাপড় রাখছি, নিচে কোনো বাড়তি কাপড় রাখি নাই, কারণ হচ্ছে নিচে পাইপিং হবে। এরপরে দেখতে পাচ্ছেন গলাটা সুন্দর করে কাটিং করে নিলাম। এখান থেকে আরও ভালো করে একটু রাউন্ড করে নিচ্ছি যাতে করে দেখতে মানে কাজটা অনেক সুন্দর হয়। তো এবার হচ্ছে এখানে একটা কাট বসিয়ে দিতে হবে সেলাইয়ের সুবিধার জন্য, তাহলে সেলাই করতে সময় আর কোনো মার্জিন লাগবে না। এখান থেকে হচ্ছে নিচের ফাড়া হবে এবং কি পাইপিং তৈরি করতে হবে, দেখতে পাচ্ছেন। তো আমাদের এটা সুন্দর করে কাটিং করা হইল। রাউন্ডটা আপনারা এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন যাতে অনেক সুন্দর দেখা যায় আর কি। হ্যাঁ, আমি রাউন্ডটা যতটুকু পরিমাণ ভালো করার ততটুকু পরিমাণ সুন্দর করে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এবার হচ্ছে আমাদের এটা কাটিং করা হইল। এখন আপনাদেরকে বলি, এখান থেকে হচ্ছে সেলাইটা হবে এই পর্যন্ত নিয়ে এসছে, সেলাইটা নেমে যাবে আর এইটুকু হচ্ছে পাইপিং থাকবে, ঠিক আছে? তো ভিউয়ার্স, এবার আমরা হচ্ছে এটার হাতা হচ্ছে কাটিং করব। তো এটার হাতা হচ্ছে অন্যরকম একটা হাতা। এখানে কাপড়টাকে প্রথম ডাবল করলাম, এরপরে 4 ভাঁজ করে কাপড়টাকে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে দুইটা হাতার কাপড় আছে এবং 4টা ভাঁজ আছে। আমি খুলে আপনাদেরকে দেখাইতেছি। এখানে ডাবল করে ভাঁজ করে নিলাম। এবার হচ্ছে মাঝ বরাবর আরেকটা ভাঁজ দিয়ে দিব, ঠিক আছে?
প্রথমে এটা হচ্ছে একদম গোল রাউন্ড করে কাটিং করে নিব, ঠিক আছে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে এটাকে কাটিং করতে হয়। এই হাতাটা এটা খুবই একটা মানে সিক্রেট বিষয় আর কি। তো এভাবে হাতার লম্বাটা হচ্ছে 6 ইঞ্চি নিতে হবে, আমরা এখান থেকে 6 ইঞ্চি নিব। আর এখানে হচ্ছে 1.5 ইঞ্চি বা 1.75 ইঞ্চি কাটিং করতে হবে, এখানে 1.75 ইঞ্চি কাটিং করলে হবে। তো এরপর হচ্ছে এখানে 6 ইঞ্চি দিলাম লম্বা, আর এখানে দিব 6 ইঞ্চি। তো এভাবে করার পরে এখান থেকে ড্রয়িং করে হচ্ছে গোল করে প্রথমে কাটিং করে নিব, এরপরে দেখাইতেছি যে কীভাবে কাটিং করতে হয়। প্রথমে অবশ্যই এটাকে গোল করে কাটিং করতে হবে, তা না হলে আপনারা মিলাইতে পারবেন না, ঠিক আছে। তো আমি এটাকে গোল করে কাটিং করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এই একদম সম্পূর্ণটা একদম গোল আছে। তো এবার হচ্ছে আরমোল যেটাকে লাগাইতে হবে ওই সাইডটা কাটিং করতে হবে এই কোনার এদিক দিয়া। এখানে বলছিল যে 1.75 ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ড করে কেটে নিতে হবে। বেশি বড় করে কাটা যাবে না, আবার ছোট হইলে আপনাকে কেটে তারপরে হচ্ছে কাটিং মিলাইতে হবে, ঠিক আছে। তো এখান থেকে সুন্দর করে গোল করে নিতে হবে, একটু গোল হয় নাই তো একটা সাইডে আমি সুন্দর করে গোল করে নিলাম। এবার আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে হচ্ছে মানে মাপ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কমিয়ে নিতে হবে। 1.5 ইঞ্চি পরিমাণ কমিয়ে এইভাবে ডাউন করে এই মিডল পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এই এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কমিয়ে মিডল পয়েন্টে মিলিয়ে দিলাম। তো যে সাইডটা বড় আছে এটা হচ্ছে হাতার উপরে থাকবে, আর যে সাইডটা ছোট আছে এটা হচ্ছে হাতার নিচে হচ্ছে আরমোলের জয়েন্টটা থাকবে আর কি বডির সাথে, ঠিক আছে। তো এই যে দেখুন হাতাটা আমার কাটিং করা হইলো। এবার আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ওরাইল্লা হাতা যেটাকে বলে আর কি। তো এই হচ্ছে হাতা কাটিং করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটা কথা বলে নিই, আমাদের এই চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো ভিজিট করে দেখতে পারেন চ্যানেলের ভিতরে যায়। তো সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। বেশি বেশি লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।